নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দহি বড়া, খুবই সুন্দর সুস্বাদু। তো চলুন দেখে নেবেন কিভাবে বানাই আমি। প্রথমে দেখুন, এক বাটি মুগ ডাল, ভিজানো মুগ ডাল, এটি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটি এখন পেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি। মুগ ডালটি পেস্ট করে নেব জল ছাড়া। এখন মুগ ডালটি পেস্ট হয়ে গেছে, এটির মধ্যে দিয়ে দেব এই যে দেখুন বিউলির ডাল এক বাটি, এটিও 4 ঘন্টা আগে ভিজানো, এটিও জল ছাড়া, বিনা জলে এটির মধ্যে মিক্স করে আমি আরেকবার পেস্ট করে নেব ভালোভাবে। এখন চাটনির জন্য নিয়ে নিচ্ছি প্রথমে ধনিয়া পাতা। এই যে দেখুন ধনিয়া পাতা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এই যে দেখুন একদম ফ্রেশ পুদিনা পাতা, ধনিয়া পাতা। এখন দিয়ে দেব 4টি কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা। তারপর দিয়ে দিচ্ছি অল্প কয়টা চীনা বাদাম, ছোট বাদাম, এটি রোস্ট করে তারপর দিয়েছি খোসাটা ছাড়িয়ে। এবার দিয়ে দিচ্ছি লেবুর জল, লেবুর জুসটা দিয়ে দিচ্ছি 4 চামচ। দিয়ে এবার জল ছাড়াই এই লেবুর জলটা দিয়েই আমি এবার পেস্ট করে নেব এই চাটনিটা। এখন এই যে ব্যাটারটি তৈরি করেছি এটির মধ্যে দিয়ে দিচ্ছি হিং। এই যে হিংটা দিয়ে দিচ্ছি, দেখুন পরিমাণ, দেখুন হিঙের। হিং দেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ক্রেশ করে বা কুচি করে। এবার দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। ভালোভাবে এবার খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর লবণ দিয়ে দিচ্ছি আধা চামচ।
10 মিনিট খুব ভালোভাবে ফেটাবো। ফেটানো হয়ে গেছে। এবার এই জলের মধ্যে এক ড্রপ ঢেলে দেখে নেব, যদি ভেসে ওঠে তাহলে ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। হ্যাঁ, দেখুন ভেসে উঠেছে জলের মধ্যে। এবার দই নিয়ে নিচ্ছি এক বাটি, তারপর লবণ হাফ চামচ, তারপর চিনি 1 চামচ। এবার খুব ভালোভাবে এটি ক্রিম বানাবো ফেটিয়ে। দেখুন ক্রিম হয়ে গেছে দইটি। এবার এই যে বড়াগুলি বানিয়ে নিচ্ছি আমি, দেখুন ক্রিমি dahi vada এই গরমের মধ্যে এরকম বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন এরকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এটি বেশি লাল করা যাবে না, ভালো লাগবে না। মিডিয়াম কালার, একটু সাদা সাদা কালার হলে খুব ভালো লাগে। ভাজা হয়ে গেছে সবগুলো। এখন এই গরম জল নিয়েছি, গরম জলের মধ্যে হিং দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ, লবণ 4 ভাগের 1 ভাগ দিয়ে গরম জলের মধ্যে এই বড়াগুলো ভিজিয়ে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে। এবার জল থেকে এরকম জলটা নিগড়ে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। খুবই নরম হয়েছে, একদম সফট হয়েছে। এরকম বড়া বানিয়ে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি ক্রিম ফেটিয়ে রাখা দই, ক্রিমের মতোই লাগছে দেখতে। তারপর দিয়ে দিচ্ছি এই যে চাটনি, বানিয়ে রাখা চাটনি, পুদিনা, ধনিয়া পাতা, বাদাম, কাঁচা লঙ্কা, আদা আর লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু এটি গোটা জিরা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু ভুজিয়া।
রোস্ট করা গোটা জিরার পাউডার দিলে খুব সুন্দর সেন্ট হয়। এবার দিয়ে দিচ্ছি এটি ডালিম দিয়ে দিচ্ছি, দেখুন বেদানা, কেউ বলেন বেদানা, কেউ আনার, ওগুলো দিয়ে দিচ্ছি অল্প একটু সুন্দরের জন্যে। তৈরি হয়ে গেছে। দেখুন একবার একটি কেটে দেখাচ্ছি, খুবই নরম হয়েছে, ঝাল টক মিষ্টি, খুব ভালো লাগবে এত গরমে। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ক্রিমি dahi vada। আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমি খুব অসুবিধায় ভিডিও বানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।